সাত সকালে দুর্ঘটনা, বাসের ধাক্কায় আহত স্কুটি চালক। বাসের ধাক্কায় জখম ওই স্কুটির চালককে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে শিলিগুড়ির মহাত্মা গান্ধী চকে। এদিন শিলিগুড়ির মহাত্মা গান্ধী মোড় এর থেকে একটি বাস আচমকা একটি স্কুটিকে ধাক্কা মারে এবং স্কুটিটি বাসের তলায় ঢুকে যায়। এই ঘটনায় গুরুতর জখম হন স্কুটির চালক। তড়িঘড়ি পথচারী এবং স্থানীয়রা ওই যুবককে উদ্ধার করে শিলিগুড়ির সেবক রোডের একটি নার্সিংহোমে নিয়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসে ট্রাফিক পুলিশের কর্মীরা। ঘটনাস্থলে আসেন শিলিগুড়ি থানার পুলিশ। পুলিশ দুর্ঘটনার কবলে পড়া স্কুটিটি উদ্ধার করার পাশাপাশি বাসটিকে আটক করেছে। এদিন এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সাত সকালে দ্রুত গতিতে ছুটছিল স্কুটিটি এবং বাস বলেই জানিয়েছে স্থানীয়রা। আচমকা এই ঘটনায় বিকট আওয়াজ শুনেই দাঁড়িয়ে পড়েন পথচারীরা। তারাই ছুটে এসে আহত স্কুটির চালককে উদ্ধার করেন। বর্তমানে ওই স্কুটির চালক আশঙ্কাজনক অবস্থায় শিলিগুড়ির একটি নার্সিংহোমে চিকিৎসাধীন বলেই জানা গিয়েছে।
এখানে তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা তো ছিলাম এখানে, যখন খবর পেলাম তারপরে আসলাম। আমরা পেশেন্টকে দেখিনি, পেশেন্টকে তার আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে, পাবলিক ধরে পাঠিয়েছে, নার্সিংহোমে আছে, এখন সিরিয়াস আছে। আর বাসের যে ড্রাইভার ছিল, বাসের ড্রাইভার এখন নেই, বাসের ড্রাইভার পালিয়ে গেছে। প্রেজেন্ট এখন আমরা রিকভারি করছি, গাড়িটাকে রাখছি এখানে, আর মোটর স্কুটিটাকেও রাখছি এখানে। এখন থানার ভ্যান আসছে, থানার ভ্যানকে হ্যান্ড ওভার করলাম, ওনারা এখন দেখবে ইনকোয়ারি করে কী হয় পরিস্থিতি, কীরকম কী আছে, এটা ওনারাই বলতে পারবেন। এটা সকাল 50, 45 নাগাদ, এর মধ্যে 45 থেকে 50।